ওই আজকে আমার সময় ফেসবুকে দেখতেছি এক বউ কইতাছে, তুমি যে আমার লোক ইত্যা করতেছো ইত্যা করতেছো, হ্যাঁ আমার সাথে ইত্যা করো, আমার মতন কাউরে পাইতা না। কয়েসা জামাইরে ঘর থেকে ঠেলাতে বাইর করে দিছে। এমনি বাইরে থেকে এক মহিলাকে আমি আছি আমার সাথে চলো, বউটা গায়ে রাখ রাখ আমার জামা আমার জামা জামাই জামাইটাকে দেখ শুনি আছে না নাই, হ্যাঁ সাইরা দেহ অভাব নাই, কথা কন ঠিক না বেটে? সময় গেলে সাধন
হবে না।
জামাই বউ সাইর আরেকটা বিয়া করতার বটি হয়। সব নদীতে পানি আছে তাই বলে সব নদী মেঘনা না। তিনটা বিয়া করলো প্রথম বউর মতন না, এই জন্য বিয়া করছো ঠিক আছে তো বুঝে যাক, যদি আপনি পারেন তাহলে ভালো কথা, যদি আপনি অধিকার দিতে পারেন। আমরা দেশে অধিকার বেশি দেয় না, আছে না নাই? এই অধিকার খর্ব করা যাবে না। আপনি কে যদি আপনি একাধিক বিয়ে করেন আপনাকে কি করতে হবে? সুষম বন্টন নীতির আলোকে যার যার অধিকার নিশ্চিত করতে হবে, ঠিক না বেঠে? যাই হোক রাখলাম, ওইদিকে যাই না, গেছিলাম রহিমার কাছে। লিটন ভাই মানিক আছেন তো? আচ্ছা আপনার ঘরে খাইছি আজকে, খাওন না বেশি খাইলে তো বললাম অত মজার খাওন রান্না ঠিক না, পরে সব তরকারি খাওয়ান লাগছে মজা দীক্ষা। যাক আমি আসলে এত খাওন তো খাই আর খাইলে কি দেবো মোটা কি আর ওই আমি আর মানিক ভাই একরকম ওই আমরা সিমসাম চলতাছি আর কি। লিটন ভাই ঠিক আছে, আপনি বয়স হলে ঠিক আছে, সমস্যা না। হ্যাঁ ভাই সাহেব যাক আলহামদুলিল্লাহ, এটা আমার নিজের কুরামের লোক, মারহাবা কন। প্রেম আছে বলে পৃথিবীটা এত সুন্দর। কথা কন না কেন? নিকলি কি তা তাহিরির নতুন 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 করে চিনার লাগবো? তাহিরি কি নিকলি নতুন না পুরান? কয় বছর আগে আইসলাম মনে আসেনি? কত বছর হইব? 1-3 বছর বলে তুই আর যাতে হক।
2 বছর।
এখানে প্রায় আইসি মিনিমাম 15 বছর আগে। আপনারা জানেন না, ওই যে পিসা হুজুর, আবু বকর পিসা হুজুর, হ্যাঁ ওই যে নিচে যে ওয়াজটা হইছিন না না বলছে সর্বপ্রথম যে আইছে বাইরে নিকলির খাওয়ান খাইয়ে গেছি, বলতাম না, বেমানি করতাম না। আমি 15 বছর আগে ওই মশার কামড় টামড় খাইয়ে ওয়াজ করে গেছি। কারণ জায়গায় 2-3টা লাইট চলতেছে আর মশা বুম করে উঠতেছে। পিসা বোঝা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহর ওলি ছিলেন, মারহাবা জোরে কন। বাদান আমি যেমনি কথাকে আপনাদেরকে মাইন্ড করেন নাকি তা? আমি আসলে সহজ সরল মানুষ তো, এই জন্য কোয়ালে আর কি। তবে যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম, কথা আজকে কই যামু। আইয়ুব আলাইহিস সালামের অল বডির মধ্যে এমন ভাবে কি ধরছে, গোশতটা আড্ডি থেকে আলাদা হয়ে গেছে গা। এবারে শুইয়া পড়তে পড়তে এমন পড়া পড়ছে কিরা কাউ কাউ করতেছে। এখন আইয়ুব আলাইহিস সালাম রহিমারে কস, তুমি যাও না কিনলে গিয়া, এমন ফসা শরীরের সাথে তুমি থাকছো কিনলে গিয়া? রহিমা ডাক দিয়ে কয়, আমার আল্লাহ আপনার প্রতি আমার যে হক অধিকার দিয়েছেন সেবা করার, আমি তো এর কিঞ্চিত করতে পারি নাই।